বাজলো ছুটির ঘন্টা, বাজলো ছুটির ঘন্টা, এ মন ভেসে ভেসে উড়ে যায় নিরুদ্দেশে, এ মন নিরুদ্দেশে উড়ে যায় ভেসে।
প্রজাপতি মন দিল পাখনা দূরে যত দূরে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। হলো বুধবার, বুধবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল নয়, এখন প্রায় নটা বাজতে চললো। তো এখন ছাদে আছি, আর আমার ঝিয়ারি এসছে, দাদার মেয়ে দুজন এসছে। তো ওদের একজন নাচ করে, তো নাচের প্র্যাকটিস ছিল, তো নাচ প্র্যাকটিস করছিল, তার জন্য ছাদে এসেছি। আর ছাদ থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা প্রথম থেকে এই কাজটি করে দেখেছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো এই যে এই নাচ প্র্যাকটিস করছিল, আর এই যে একজন, ইনি তো পুরো মহিষাসুর, আর পেছনে একজন লুকিয়ে আছে। তো যাই হোক, এক উপরের পরিবেশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে নিচে গিয়ে বাকি কাজগুলো হবে। আকাশটা দেখো, পুরো যেন শরৎকালের আকাশের মতো লাগছে, ভালোই লাগছে। আবার নাকি বৃষ্টি হবে শোনা যাচ্ছে। পুরো বর্ষাকাল চলে এসছে, কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে শরৎকাল শরৎকাল। তো চলো এখন নিচে যাওয়া যাক। নিচে তো চলে এসেছিলাম বন্ধুরা, নিচে এসে অনেক কিছু কাজ হয়ে গেছে। জল খাওয়ার খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রান্না করব তার সব কিছু সবজি কেটে নিয়েছি। সবজি রান্না করব না, তবুও যেগুলো লাগে রান্নার জন্য সেগুলো কাটাকুটি হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। কারণ ওই তার মেয়ে যে দুজন এসছে, ওই দু বোনে আবার ঝগড়া লেগে গেছে, জানো তো। ওই যে দু বোন এক জায়গায় থাকলে এরকম হয়, আমরাও করতাম ছোটোবেলা, তবুও আরও যথেষ্ট বড় হয়েছে, তবুও দুজনে ঝগড়া লেগে গেছে। তো ওদের সামলাতে সামলাতে আমার আর ভিডিও করা হলো না। তো তারপরে রান্নাবান্নার জোগাড় যন্ত্রী করে রেখে দিয়ে আমি এখন জামা কাপড়গুলো উপরে মেলতে এসেছি, কারণ এই বৃষ্টি এই রোদ হচ্ছে, তো তার জন্য ভাবলাম আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে রান্নাটা বসাবো। তো সেই জন্য ওপরে চলে এলাম। আর উপরের আকাশটা খুব ভালো লাগছে। তো দেখো, তারপরে জামা কাপড় মেলে চলে এলাম নিচে। তো নিচে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাইনি, তো এখন দেখাচ্ছি। তো তারপরে মাংসটাও ধুয়ে অনেক সময় আগে রেখে দিয়েছিলাম, এই রান্না হবে, মাংস রান্না হবে। তো এরা আমার ছেলে মাংস আনতে গিয়েছিলো আর আমি আগের থেকে জোগাড়গুলো করে রেখেছিলাম, আর যে দেরি হয়ে যাবে তার জন্য। তো সব দিক সামলাতে হচ্ছে, এদিকে বাচ্চা ওদিকে দুজন ছিল, এখন চারজন হয়েছে, তো সেই জন্য একটু ঝামেলার মধ্যেই চলছে। তো আগের কাজগুলো এরকম করে করে নিতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখো এখানে আগের থেকে ধুয়ে রেখেছিলাম, তারপরে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে সেই জন্য ভাবলাম কি সব মশলা একসঙ্গে মাখিয়ে রেখে তারপরে রান্নাটা শর্টে করে নেব। তো সেই জন্য সব কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে যেমন আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো, আর হচ্ছে তোমার লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে এখন রেখে দিচ্ছি একটু সময়, তারপরে রান্নাটা করব। তো এইভাবে রান্নাটা করলে ভালোও লাগে খেতে আর অনেকটা কম সময়েতে হয়ে যায়। প্রায় এখন বাজে সাড়ে বারোটার কাছাকাছি বাজতে চললো। তো যেহেতু দেরি হয়ে গেছে অনেকটা, রান্নাটা করতে করতে আরও একটু দেরি হয়ে যাবে, তাই জন্য ভাবলাম কি এভাবে করে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য যে ভাবনা সেই কাজ, সব দিকে বুদ্ধি খাটিয়ে একটু কাজ না করলে কী করে হবে বলো। তারপরে আমার ছেলে সকালে ঘুগনি নিয়ে এসেছিলো, তো ঘুগনি দিয়ে সবাই মুড়ি খেয়েছে। তো অল্প অল্প মুড়ি খেয়েছে, ওদের আবার খিদা পেয়ে যাবে। তো ঘরে দেরি করেই খাওয়া হয়, কিন্তু যেহেতু পিসির বাড়ি এসেছি সবসময় কি আর দেরি করে খেলে চলে, তো সেই কারণে ভাবলাম এভাবেই রান্না করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই জন্য। আর এখানে আলু ভাজাটাও হয়ে গেল। আর গ্যাসটা এদিক থেকে ওই দিকে করে দিলাম, কারণ এ পাশেরটা একটু জলে কম আর ওই পাশে ভালোই জলে গ্যাসটা, তো সেই জন্য ওই পাশে করে দিলাম। আর এদিকে দেখো আলুটা দিচ্ছি, দিতে দিতে এমন ফট করে ফেটে উঠেছে মানে তেলটা, তো ছিটকে পুরো আমার হাতে পড়ে গেছে, জানো তো। এইভাবেই হয়ে যায় আমার মাঝে মাঝে, ভীষণ ভয়ও লাগে। দেওয়ার সময় না আমি একটু সরে যাই, নাহলে কখন তেল টিকটে এসে গায়ে পড়ে যাবে তার কোনো ঠিক নেই। এমনিতেও আমাকে একটু মানে কাছাকাছি দাঁড়াতে হয়, কারণ এই গ্যাসটা একটু উঁচু, আমি একটা চৌকির উপরে দাঁড়িয়ে রান্নাটা করি, তো সেই জন্য। আর এই যে আমার একটা অভ্যেস, এই যে রান্না করতে করতে মুছে নিয়ে রাখা, এটা কবে যে মানে আমি বদলাতে পারবো আমি জানি না। তো যাই হোক, তারপরে আলুটা ভাজা করতে তুলে দিয়ে ওখানে দেখো ডিবাগুলো ধুয়ে নিচ্ছি, যেগুলো বাজার কালকে নিয়ে এসেছিলাম সেগুলো এখনও রাখা হয়নি, তো যেগুলো আগে থেকে খালি হয়েছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে রাখলে ভালোই হবে, অনেক দিন থেকে ধোয়া হয়নি, এমনি মুছে নিতাম কিন্তু ধোয়া হয়নি। আর যেহেতু কয়েকদিন বাড়ি ছিলাম না, তার জন্য ধুলো টুলো পড়েছে, তাই জন্য ভাবলাম কি একটু ধুয়ে নিই, ধুয়ে নিলে একটু সুবিধা হবে। সবগুলো ধোয়াও হচ্ছে না, কারণ সবগুলো ধুতে গেলে অনেকটা টাইম লাগবে, আর এখন সময় হাতে কম, তাই জন্য সবগুলো ধুতে পারছি না। আর ওই যে আমার ছোটো ঝিয়ারিটা আছে, ও আবার একটু খুটখুট করতে ভালোবাসে, পিসি তুমি কী করছো, এ করছো, ও আমার আবার সবাই হাত ধোয়া পছন্দ করে না, মানে এখানে একা থাকতে থাকতে না একটা অভ্যেস হয়ে গেছে। আর ওরা তো মানে ঘরে থাকে, পাড়ার মধ্যে থাকে তো, তো ওরা একটু মানে চিৎকার আর একটু ইয়ে করে বেশি, তো ওদের পিছনে আমাকে টাইমটা বেশিই দিতে হচ্ছে। আর এখানে আমরা এক বছর থাকতে থাকতে আমাদের একটা চুপচাপ থাকা অভ্যেস হয়ে গেছে, কারণ যেখানে যেরকম পরিবেশ সেখানে সেরকম মানিয়ে নিতে হয় আমাদেরকে। তবে ওরা তো আর সবসময় থাকে না, তো ওরা কিছু বোঝে না, তার জন্য ওদেরকে একটু সামলাতে হচ্ছে। তো সেই জন্য ভাবলাম কি এখন দেবো না, তো ওরা চলে গেলে তারপরে তখন পুরো ঘরটাকে পরিষ্কার করতে হবে, আমাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে আগে যেরকম ছিল। তো এইভাবে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটাও আমার প্রায় হয়ে গেল। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে এই যে তেল দিয়ে তেলের মধ্যে ফোড়নে গরম মশলা, রসুন, তেজপাতা দিয়ে মাংসটা তুলে দিলাম, আর রান্নাটাও হয়ে গেল। আর রান্নাটা এই যে লাল লাল ঝোল করেছি আর হচ্ছে আলু ভাজা। তো এই হলো আজকে দুপুরের মেনু। আর বেশি কিছু রান্না করিনি, কারণ ওরা তো খাবে না, তার জন্য। আর গ্যাসটাও সঙ্গে সঙ্গে মুছে নিচ্ছি, আর পরে আর মুছতে ইচ্ছা করে না। তারপরে আমি শুনেছি যে নাকি খাওয়ার আগে রান্না উনুনে করো আর গ্যাসেই করো, খাওয়ার আগে উনুনটা মুছে নিতে হয়। তো সেই জন্য আমি আগেই মুছে নিচ্ছি। এটা রোজকার কাজ, আর একদিন নয়, রোজকার কাজ। তারপরে দেখো
আমার মেয়ে এখানে পর্দারি করতে চলে এসেছে। দেখো
বলছে কি মা রান্না হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ। তো এসে বললে, বলছে তোমার থালা বাসনগুলো একটু ধুয়ে দিই, ওকে নাকি আমি ধুতে বলেছি। দেখো কেমন করে ধোয়া শুরু করছে, তারপরে বকা দিতে সরে গেল। তারপরে এখন চলে এসেছি খাওয়া দাওয়ার পরে। আর কোনো ভিডিও দিই মানে দেখাইনি তোমাদেরকে, কারণ ওরা সবসময় তো ভিডিও পছন্দ করতে নাও পারে। কারণ আমার ছেলে মেয়ে এখন ওরা অভ্যেস হয়ে গেছে, কয়েকদিন ধরে আমি ভিডিও করছি তার কারণে। আর আমরা তিনজনে থাকলে ঠিক আছে, কারণ ওরা তো আর সবসময় থাকবে না, তো সেই কারণে কয়েকদিন একটু ভিডিওগুলো অন্যরকম হবে। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও। তো তারপরে এখন চলে এসেছি, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলার আকাশটা দেখো কত সুন্দর লাগছে, প্রায় সূর্য অস্ত যেতে চলেছে। আর তারপরে এই যে অন্ধকার দেখতে পাচ্ছ, এখন বাজে প্রায় পৌনে সাতটা। তো এখনও দেখো সেই লাল হয়ে আছে আর মেঘটা পুরো কালো হয়ে আছে, খুব সুন্দর লাগছে। তবে সামনাসামনি দেখতে আরও ভালো লাগছে, ক্যামেরার মধ্যে অতটা ভালো লাগছে না। আর তারপরে উপর থেকে এসে চলে গেছিলাম বাজারে, বাজার থেকে এই যে বাজার করে নিয়ে চলে এসলাম। আর আগামী দিনের যে ওই যে ভুসিমাল বাজার সব নিয়ে এসেছি মাসের, তো সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর কালকে তো ওগুলো গুছিয়ে রাখা হয়নি, ব্যাগের মধ্যে ছিল, তো ওগুলো তোমাদের সঙ্গে আজকে দেখিয়ে নিলাম। তো এভাবে করে প্রত্যেক মাসে এভাবে মাস কাবারি বাজারটা নিয়ে আসি, যাতে একটু
মানে খরচটা কম হয়। তবুও জানো না কীভাবে খরচটা অনেকটা বেশি হয়ে যায়, বুঝতেই পারি না। কারণ যেহেতু ভাড়া ঘরে থাকি তো এতেই খরচটা বেশি হয়, নিজের ঘরে থাকলে তো অতটা খরচ হয় না। সব কিছু যদি কেনা হয় তাহলে খরচটা তো বেশিই হবে, তাই না বলো? তো যাই হোক, তারপর দেখো এই যে একটা পাখা দেখাচ্ছি, এটা আমার ছেলে কিন্তু হাতে বানিয়েছে, তো ফোন দেখে নয়। আমি জিজ্ঞেস করছিলাম কি ফোন দেখে বানিয়েছিস? বলে না, নিজের থেকেই বানিয়েছি। এই যে চার্জে দিলে আবার এইভাবে লাইট জ্বলবে, জানো তো, এটাই নাকি বানিয়েছে নিজের থেকে। তো কালকে যে খুটখুট করছিলো ওটাই বানিয়েছে। ওটা আজকে আমাকে বারবার বলছে যে মা তুমি দেখাবে না আমার পাখাটা, তুমি দেখাবে না আমার পাখাটা, দু তিনবার বললা বলার জন্য আমি নিয়ে এসেছি। আমি বললাম নিয়ে আয় দেখাবো। তো এই যে দেখালাম, তো পাখাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। অনেক কষ্ট করে অনেক বকা খেয়ে বানিয়েছে, কারণ এগুলো বানাতে গেলে না কারেন্টে হাত দিতে লাগে, তো কারেন্টে হাত দেওয়ার জন্য আমি ওকে বকা দিই অনেক। অনেকবার জানো তো ছ্যাঁকা খেয়েছে, ওই হাতে ঠপসা উঠে গেছে, কখন শর্ট খেয়েছে তো আমাকে বলেই না। আর আমার মেয়ে ওই যে ওখানে নিজের মতো খেলা করছে, আর ওই যে ওর কথা বলছি তো মাঝে মাঝে মুখ পেঁচাচ্ছে জানো তো, এইভাবে করে করছে। ওই জন্য তার খেলনাটা একটু তোমাদের দেখিয়ে নিলাম। খেলনা নয়, অবশ্যই অনেকটা বাতাসও হচ্ছে ভালো। তো আগে দুটো বানিয়েছিল, ও স্যার স্কুলের স্যারকে দিয়েছে, স্কুলের স্কুলের স্যার নিয়েছে, তো ভালোই বলেছে। ওকে নাকি স্কুলে সবাই ইঞ্জিনিয়ার বলে ডাকে, শুনলে হাসিও পায়। তো দেখি দেখছি আমি যে ওর ইলেকট্রিক জিনিস নিয়ে বেশি ওর আগ্রহ আছে। তো জানি না বড় হলে কী করবে, তো এখন যতটা পারে করুক নিজের ইচ্ছে মতন। ঘরে তো একা থাকে, তাই জন্য নিজের ইচ্ছে মতন যাই ভালো লাগে তাই করে। তো তারপরে এই যে বাজারগুলো আমি কিছুগুলো গুছিয়ে রাখছি, মানে সবগুলো হয়তো গোছানো হবে না, কিছুগুলো গুছিয়ে নিচ্ছি। তো এই চাউমিন আর মশলাগুলো একটু ঢেলে রেখে দিচ্ছি, আর একটা বিস্কিট প্যাকেট কাটবো, তেলেরগুলো তেলগুলো ঢেলে রেখে দেবো। তো এভাবে করে সংসারের সমস্ত কাজ গুছিয়ে সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করলাম। তারপরে দেখো আরেক কাণ্ড, এই যে সর্ষের তেলের বোতলটা ঢালতে গিয়ে তোমাদের ভাবলাম কি একটু ক্যামেরা করব, তার হলো না। দেখো শাড়ির মধ্যে তেল টেল পড়ে, আমারও যেমন বুদ্ধি, আগে প্যাকেট কেটে তারপরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ওই যে শাড়ির মধ্যে সব অনেকটা তেল ঢালা হয়ে গেছে, কী করবো আর, ক্ষতি যদি হয়ে যায় কিছু করার নেই। তো তারপরে ডিবাগুলো হালকা করে মুছে নিচ্ছি, কারণ এখন ভালো করে পরিষ্কার করার সময় নেই, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। তাই জন্য শাড়িটা চেঞ্জ করে এসে আবার ওই ডিবাগুলো হালকা করে পরিষ্কার করছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তা চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর ভয়েসে একটু আওয়াজ আসতে পারে বন্ধুরা, কিছু মনে করো না, কারণ বাচ্চাগুলো খেলা করছে, চিৎকার করছে, তার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।